সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনস্টাগ্রামের মধ্যে ফটো দিয়ে রিল ভিডিও কীভাবে তৈরি করবেন। কয়েকটা ফটো ইউজ করে আপনারা খুব সুন্দর একটি রিল ভিডিও বানাতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইনস্টাগ্রামের মধ্যে ফটো দিয়ে খুব সুন্দর একটি রিল ভিডিও তৈরি করতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজকে এই ভিডিওটি আপনারা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখলে খুব সহজেই আপনারাও ফটো দিয়ে ইনস্টাগ্রামের মধ্যে রিলস ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সর্বফার্স্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওকে, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর প্রথমে পাবেন পোস্ট, তারপর স্টোরি, তারপর রিল। তো আপনারা রিলে আসবেন। ওকে, রিলে আসার পর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর গ্যালারি থেকে সেই সব ফটোগুলোকে সিলেক্ট করবেন যেই সব ফটো দিয়ে আপনারা ভিডিও বানাতে চান। ওকে, তো আগে ফটোগুলোকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে কয়েকটা ফটোকে সিলেক্ট করে নিই। ফটোগুলো সিলেক্ট করে নেওয়ার পর নিচে নেক্সট পাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরপর আপনাদের অডিও সিলেক্ট করতে হবে। তো এখানে অনেক অডিও আছে, আপনাদের যেই অডিওটা পছন্দ সেই অডিওটা নিতে পারেন। তো আমি এখান থেকে একটা অডিও নিয়ে নিচ্ছি। সাউন্ডটা কমিয়ে দিই, নয়তো কপিরাইট ইস্যু আসতে পারে। ওকে, তো অডিও সিলেক্ট করে নেওয়ার পর নিচে নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরপর আপনাদের এডিট করতে হবে। তো আপনারা এখানে অনেক কিছু এডিট করতে পারবেন। এখানে ক্লিক করে আপনারা সং কিন্তু অ্যাড করতে পারবেন, আপনাদের যেইটাই ভালো লাগে। এখানে অনেক সং পাবেন এবং ট্রেন্ডিং সং পাবেন, যেগুলো ইনস্টাগ্রামে ট্রেন্ডিংয়ে চলছে, সেই সব অডিওগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। ওকে, তো আমি ওই অডিওটাই ছেড়ে দিলাম। এরপর এখানে এ চাইলে আপনারা কোনো কিছু লিখতে পারেন এটার উপরে। আপনারা যেটাই লিখবেন তারপর ডানে ক্লিক করবেন, তাহলে সেই লেখাটা এখানে থাকবে। এরপর আপনাদের ইচ্ছা মতো জায়গায় প্লেস করতে পারবেন। ওকে, আর যদি চান ডিলিট করতে, ধরে এখানে এসে ডিলিট করে দেবেন। ওকে, এরপর একটা স্টিকার, আপনারা এখানে স্টিকার লাগাতে পারবেন, ক্যাপশন লাগাতে পারবেন, এখানে অনেক স্টিকার আছে। ওকে, এটা হলো ইফেক্ট। এখানে ক্লিক করার পর আপনারা অনেক ধরনের ইফেক্ট লাগাতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এটা নো ইফেক্ট, কোনো ইফেক্ট নেই, এটা কালারফুল, এখানে এইচডিআর ইফেক্ট, তো অনেক ইফেক্ট আছে। এখানে আবার স্পেশাল ইফেক্টে আরও অনেক স্পেশাল ইফেক্ট আছে। তো আমি একটা ইফেক্ট লাগিয়ে দিচ্ছি, এই যে এটা একটা স্পেশাল ইফেক্ট। ওকে, তো আপনারা এইভাবে একটা ইফেক্ট লাগিয়ে দেবেন। ওকে, ইফেক্ট লাগানোর পর এরপর এখানে আপনারা ভয়েস, আপনারা নিজের ভয়েসও করতে পারবেন, ভয়েস ওভার করতে পারবেন ভিডিওটার মধ্যে, আপনারা নিজের ভয়েস দিতে পারবেন। তো আমি নিজে ভয়েস দিচ্ছি না, আপনারা চাইলে এটা দিতে পারেন। ওকে, এরপর এদিকে ভিডিওর অপশন, এখানে ক্লিক করে আপনারা কিন্তু এক্সট্রা আরও ফটো অথবা ভিডিও অ্যাড করতে পারবেন আপনাদের রিলসটায়। ওকে, যদি আরও এক্সট্রা ফটো অ্যাড করতে চান, তো আমি আর অ্যাড করবো না। এরপর আপনারা নিচে এদিকে একটি বাঁদিকে এডিট ভিডিও অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ভিডিওটি এডিট করতে পারবেন। তো প্রত্যেকটা ট্রানজেকশনের মধ্যে আপনারা যদি একটা ইফেক্ট দেন তাহলে ট্রানজেকশনটা দেখতে ভালো লাগবে। যেমন এই ফটোটা থেকে এই ফটোটা নর্মালি ট্রান্সফার হচ্ছে, দেখতে পাচ্ছেন এই ফটোটা থেকে এটা কিন্তু নর্মালি ট্রান্সফার হচ্ছে। তো এইসব জায়গায় আপনারা কিন্তু একটা ট্রানজেকশন ইফেক্ট দিতে পারবেন। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন একটা ফটোর পর একটা ফটো জুম হয়ে আসে, ঘুরে আসে, তো এটা কি বলে ট্রানজেকশন ইফেক্ট। তো এই যে উপরে একটা আইকন দেখছেন আইয়ের মতো, এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা অনেক ট্রানজেকশন পাবেন। তো প্রথমে আছে জুম ট্রানজেকশন, তো এটা জুম হয়ে আসবে।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা জুম ইফেক্ট, ট্রানজিশন ইফেক্ট লাগিয়ে দিই। তো আমি যখনই ভিডিওটা প্লে করবো তো দেখতে পাচ্ছেন জুম হয়ে আসলো, মানে জুম হয়ে পরের ক্লিপটাতে ট্রান্সফার হবে। তো এরকম করে আপনারা অনেক ট্রানজিশন আছে, যেটাই ভালো লাগে সেটা দিতে পারেন। এটা ব্লারের, তো আমি একটা ব্লারে রেখে দিই, তারপর অন্য আরেকটা ট্রানজিশন নেই, এটা সাইড থেকে স্লাইড হবে। তো আমি কয়েকটা ট্রানজেকশন এখানে সেট করে নিচ্ছি, আপনাদের যেই ট্রানজেকশনটাই ভালো লাগে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, এখান থেকে তো আমি এখান থেকে কয়েকটা ট্রানজেকশনকে নিয়ে নিচ্ছি ভিডিওটা সুন্দর হওয়ার জন্য। ওকে, তো ট্রানজেকশন ইফেক্টগুলো অ্যাড করার পর আপনারা এইদিকে প্লে বাটনতে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওটাকে প্লে করে চেক করতে পারবেন। তো ভিডিওটা এডিট করে নেওয়ার পর এরপর উপর দিকে আপনারা অ্যারো চিহ্ন পাবেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি কোনো ক্যাপশন লিখতে চান এখানে ক্যাপশন লিখতে পারেন। এরপর যদি আপনারা কাউকে ট্যাগ করতে চান তাহলে ট্যাগ পিপলে ক্লিক করে আপনারা এখানে ট্যাগ করতে পারবেন। ওকে, এরপর নিচে আপনারা অপশন পাবেন শেয়ার, তো আপনাদের এই শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পর আপনার যে রিলটা সেটা পোস্ট হবে আপনাদের ইনস্টাগ্রামে, আপনাদের রিলসে। তো একটু ওয়েট করতে হবে, এটা যখনই সম্পূর্ণ হয়ে যাবে তারপর সেই ভিডিওটা আপনাদের রিলসে পোস্ট হয়ে যাবে। তো এটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি আমার রিলসে সেই ভিডিওটা কিন্তু চলে যাবে। তো ফাইনালি আমার যে রিলসটা সেটা আপলোড হয়ে গেছে। তো যখনই রিলসটা আপনাদের সম্পূর্ণ আপলোড হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনারা আপনাদের প্রোফাইলে গিয়ে সেই রিলসটাকে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি এই রিলসটা একটু আগে বানিয়েছি। তো ফ্রেন্ডস এইভাবেই আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামে ফটো দিয়ে রিলস ভিডিও তৈরি করতে পারবেন।